মেয়েটার বয়স কুড়ি বছর, বুঝলে?
ওরকমই।
কুড়ি বছর। নাকে তো তিল আছেই, নাকে মেয়েটা তিল আছে, ওর মুখের মধ্যে আরও একটা কোনো একটা জায়গায় তিল আছে, বুঝলে?
হুম। আচ্ছা। আচ্ছা।
নাকে ওটা তিল না, জরুল বলে, বুঝেছো?
হুম।
হিংসুটে টাইপের।
বিয়েটা নাকি হুম।
ঘরে গেছে ছেলেটা, ওর ঘরে গেছিলো, মেয়েটার ঘরে।
বিয়ে।
তোমাকে যা যা বলেছে সব মিলে মিলেছে তোমা?
হুম হুম।
তাহলে এবার বোঝো, ও কিন্তু তোমার কপালে লেখা নেই, বুঝেছ?
হুম।
ওরও কপালে লেখা নেই। হুম, ওই মেয়েটারও কপালে লেখা নেই।
আচ্ছা।
শরীর খারাপের যে কাপড় আছে না, ওইটা পুড়িয়ে
হুম। তো আসেই তো না আমার কাছে, আমি কী করে কী করবো?
বিরিয়ানি চিকেন মনে হচ্ছে কোনো দিন নিয়ে গেছে মেয়েটা, রেস্টুরেন্টে নিয়ে গেছে। হ্যাঁ, এই এটা এটা ঘটেছে প্রায় এই এক দেড় মাসের ভিতরে।
আচ্ছা।
হ্যাঁ,
আমার জামাই করে।
তখনই সে ওই ন্যাকড়া পুরা ওর সাথে মিশিয়ে খাইয়ে দিয়েছে তিন তিনবার। তাই ওর প্রতি আরও বশ হয়ে গেছে। হ্যাঁ,
হুম।
এটা কি তোমার বিশ্বাস হয়?
হ্যাঁ, তোমার কথা বিশ্বাস হয়।
এই কথা কি কোনোদিন তোমাকে কেউ বলেছে কি,
না।
যে পুড়িয়ে টুড়িয়ে কিছু খাইয়েছে?
না না না।
হুম,
বলো।
কোথায়?
D T
দাঁড়াও দিচ্ছি।
একটা পথ বাকি আছে মা, ওইখান থেকে আনা
হুম।
তুমি এর মধ্যে বিক্রি করে দিয়েছো?
যাবে,
আচ্ছা, করিনি।
ঠিক আছে?
হুম।
মা আমাকে যা জিনিস দিয়েছে, যেহেতু তুমি বিয়ে করনি, কুমারী মেয়ে ছেলে, ছেলেটাও বিয়ে করেনি কোথাও, দুজন দুজন বেচালার, ঠিক আছে?
হুম। হুম।
আমি চাই জোড়া লাগিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
জোড়া লাগিয়ে দেবো, যেহেতু তুমি আগে থেকে ভালোবাসতে না, তোমাকে সে প্রতিশ্রুতি দিয়েছে না, কথা দিয়েছিল বিয়ে করবে, সে যদি এখন অন্য কোনো মেয়েকে পেয়ে ভুলে যাবে, এটা তো ধোঁকাবাজ না?
হুম। হুম। আমার বাড়িতে জানে যে আমি এখনও সম্পর্ক আছে, কথা বলি। বাড়িতে জানে না যে এরকম বিচ্ছেদ হয়ে গেছে। বাড়িতে কিছু বলতে পারিনি।
O
হ্যাঁ,
C.
মেয়েটা খুব মানে দুরন্ধর মেয়ে।
তুমি এত তাড়াতাড়ি কেন বিক্রি করলে?
হুম, তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে তো।
হুম। হুম। ওপেন চ্যালেঞ্জ, আমাদের রেকর্ডিং আছে।
হুম,
ঠিক আছে।
T D T R
এটা তো তোমাকে আমি বলে দিয়েছিলাম তিন চার মাস আগে, মনে পড়ে?
হুম হুম হুম।
হ্যাঁ, এখনও দেখতে পাচ্ছি আমি, এখনও দেখতে পাচ্ছি।
T E A
হ্যাঁ, তোমাকে দেখতে পাচ্ছি কেউ এই কথাটা বলেছিল তোমাকে, যে কাপড় পুড়িয়ে খাওয়ানো, এটা তোমাকে বলেছে কেউ?
ওরকম না, যে বলেছে ওকে বশ করেছে, ওকে বশ করে রেখেছে।
বলেছে কেউ না যে ওকে তোমার তোর যে ভালোবাসা তাকে বশ করে রেখে দিয়েছে?
হুম। হ্যাঁ, আমি আগে এক জায়গায় গেছিলাম, সেখানে বলেছিল।
আচ্ছা, কোনো বন্ধু বান্ধব কি বলেছে এই কথাটা, যে ওই কাপড় পুড়িয়ে টুড়িয়ে খাওয়ানোর ব্যাপারটা?
খাওয়ার বলেনি, বলেছে ওকে বশ করে রেখেছে
আচ্ছা,
H
তাদেরই বন্ধু বান্ধব।
মানে ফোন টোন বন্ধ দেখতে পাচ্ছে
হ্যাঁ, একদম বন্ধ। টুকটাক যাওয়া আসছিল।
ওদের মধ্যে খুব তুমুল ঝগড়া হয়েছে, ঠিক আছে?
প্রচণ্ড ঝগড়া হয়েছে, কান্নাকাটি, মারামারি, সুসাইড করার হুমকি দিয়েছে তাকে, ছেলেটাকে
ঝগড়া হয়েছে তোমার সাথে,
বলছে
ভয় দেখিয়েছে।
তোমার সাথে যদি সে কথা বলে ফোনে, মেয়েটা হুমকি দিয়েছে, মেয়েটা বলে দিয়েছে যে আর কিন্তু আমি শুনবো না। ও তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে।
T D
এদিকে জানতে চাইছে বলে দিচ্ছে, এদিকে কাঁদতে শুরু করে দিয়েছে, কী বলবো আর। আচ্ছা শোনো, প্রথমত তোমার আয়ু কম আছে, এখন তোমার এজ কত বললে না তো?
ছাব্বিশ।
ছাব্বিশ, তিরিশ এখন হয়নি তাই তো?
না।
তোমার এখানে আমার পুরো জল জ্যান্ত এখানে হাতে দেখা যাচ্ছে তোমার একটা বিয়ে আছে, ঠিক আছে, সংসার আছে। দাঁড়াও, ত্রিশুল দেখতে পাচ্ছ? ত্রিশুল এই যে দেখো, পুজো টুজো করো ঠিক
হুম। ঠাকুর মা তারারে করি, মনে মনে রাখি।
মনে মনে রাখে, পুজো করে না, করতে বলছে মা, মা মা পুজো করতে বলছে, পুজো করবে, ঘরে পুজো করবে।
না, এমনি আমি কালী ঠাকুরের সবসময় প্রত্যেক বছর এ করি।
শোনো, তোমার আগের সংসারে এখানে জল জ্যান্ত পুরো দাউ দাউ করছে তোমার রেখা, তোমার স্বামী তোমাকে খুঁজছে, তোমার স্বামী আগের স্বামী তোমাকে চাইছে, কিন্তু তুমি চাইছো না, তাই তো?
আগে। হুম।
কি জ্বালায় পড়েছি আমি।
আমি আমি দুটানায় পড়ে গেছিলাম।
অসময়ে ছেড়ে গেছে না বাচ্চাটাকে নিয়ে।
এখন তুমি দু নৌকায় পা দিয়ে চলছো,
না না, এখন চলছি না, দুটানা পড়ে গেছিলাম বলে সেই জন্য সরে গেছে, আমি আর চলছি না।
কিন্তু দু নৌকায় বলে এটাকে, যেহেতু তোমার একবার বিয়ে হয়ে গেছে, আবার একটা একে রিলেশান জড়িয়ে গেছে।
না, এ আসার পর থেকে আমি আর ওপারে আর তাকাইনি, ও আমাকে এখন চাইছে।
না তাকালে ওটা তো পাপ মা, এটা পাপ তো জিনিসটা না, জিনিসটা তো পাপ। ওই জন্য মা আমাদেরকে একটুখানি তোমাদেরকে একটুখানি কষ্ট দিচ্ছে, আর কিছু না।
না, ওটা না, ব্যাপারটা হচ্ছে এ আসার পর থেকে আমি ও চাইছে কিন্তু আমি এ করছি না।
কিন্তু মোটামুটি তোমার হাতে যেটা আছে আমি সেটা বলে দিচ্ছি, শোনো, যেগুলো বলছি সেগুলো মিলছে।
হ্যাঁ বলো।
তোমার যেমন বলেছি সব মিলেছে পাঁচ মাস আগে, সেগুলো এখনও যা বলছি সেটাই মিলবে, ঠিক আছে?
হ্যাঁ বলো। আমাকে আমি বলো। ঠিক আছে বলো।
প্রথমত যে ছেলেটাকে তুমি যার জন্য কাঁদছো, যার জন্য ছুটে এসছো, তার কাছ তার সাথে কিন্তু তোমার জীবন কিন্তু সঙ্গী জুড়ি লেখা নেই।
ঠিক আছে, হয়তো কিছু বছরের জন্য হতে পারে, কথাটা বুঝে নাও, আজকে মিলিয়ে রাখবে। কিছু বছরের জন্য হতে পারে, হয়তো দু বছর, চার বছর, পাঁচ বছর হতে পারে, তারপরে আবার কিন্তু ছাড়াছাড়ি তোমাদের হতে হবে।
হুম।
এখানে পুরো দেখতে পাচ্ছি ওর স্বামী আত্মহত্যা বা কিছু করে মারা গেছে।
কার?
ওর স্বামী, ইয়ে ওর বউ, যাকে তুমি এখন ভালোবাসো, সে কিন্তু তার বউ মারা গেছে।
হুম।
কি করে মারা গেছে? মারা গেছে তো বুঝতেই পারছি, এখানে পুরো দেখাই যাচ্ছে
হুম।
কি করে মারা গেছে, আত্মহত্যা করে।
গলা দড়িতে।
বাহ, বললাম না কিছু ছাড় যাবে না এখানে। সে তার এখনো জীবন কিন্তু আত্মশান্তি পায়নি, ঠিক আছে, ভটকাচ্ছে। ও কিন্তু মরার আগেই কিছু ক্ষতি করে দিয়ে গেছে তোমাদের। তোমার এমন বড় একটা ক্ষতি করে দিয়েছে যে তোমার সেই জায়গা থেকে তুমি মানে এমন পচন ধরিয়ে দিয়েছে, পচন, সেটা কি হচ্ছে?
হুম। হুম হুম। হুম।
হুম,
হ্যাঁ হচ্ছে।
এটা মেয়ে করেছে একটা, তোমাদের মতন অল্প বয়সী মেয়ে, একটা বয়স্ক মা আছে,
হুম। ওর মা, তাহলে মা আর মেয়ে দুজনে মিলে হ্যাঁ।
আমি জানি না কে করেছে, তুমি জানো সেটা।
সেটাই।
ওটা জানতে গেলে আমাকে কাঁসার থালা এনে দেবে, পিছনে বসে আমি ছবি তুলে দেবো, ঠিক আছে? ছবি তুলে আমি দেখিয়ে দিতে পারবো, সময় লাগে এইসব করতে গেলে। হ্যাঁ, এটা হার হাতটা নর্মালভাবে দেখে বলে দিচ্ছি এটা।
আচ্ছা। ছবি দেখা যায়?
হুম, ছবি তুলে দেবো।
ঠিক আছে।
ও মা, খরচা করতে পারলে সব কিছু হয়।
না ওটা বলছি না, ও তো খুব বলে ওকে, তার ও ছাড়া পেলে আমি ওকে নিয়েই আসবো।
হ্যাঁ, কাঁসার থালা কিছু আনতে হবে, শুধু কাঁসার থালা আনবে, একটু ঘি, সরষের তেল আর বেলপাতা আনবে, ওই খরচাটা তুমি করবে।
হুম, ও আমাকে খুব দরকার। হ্যাঁ। তোমাকে ফোন করে আসবো। আমি করবো।
আমি তোমার পিঠের মধ্যে তো হাড় বেরিয়ে গেছে, তো কোথায় বসাবো আমি পিঠে, তাই করে দেবো, ছবি পুরো উঠিয়ে দেবো। নাহলে নখের মধ্যে সিস্টেম একটা আছে, নখটাই নখ পালিশ করে, নখ পালিশ কিন্তু পরা যাবে না সেদিন, পুরো নখ তুলে নিয়ে আসবে, নখ থেকেও একটা সিস্টেম আছে, আমি করে দেবো, ছবি তুলে দেবো এখানটা, ঠিক আছে?
ঠিক আছে। নখ দর্পণ করে। তুলে দেবো। তুমি আগে ফোন করে নেবো। ঠিক আছে।
ছবি তুলে দেবো। তুমি বিশ্বাস করো তোমাকে?
অবশ্য আমি ওর জন্য আমি এসেছি তোমার কাছে। আমি বলি দেখো, ও তোমার একবার দেখলে তো হয় না, না ওর হয়েছে না, সেই জন্য আমি ছুটে এসেছি।
ওই তো ওকে যা যা বলছি সব মিলেছে তো। হুম, ওই তো ও নিজের পায়ে কুড়ুল মেরেছে তো। আমি যখন বললাম এই এই সমস্যাগুলো তোর হবে, খালি ছবি পাঠিয়ে দিয়েছে, তাই বলে দিচ্ছি সব।
না আমাকে
কিন্তু দেখো এখন যখন অতিরিক্ত হয়ে গেল তখন ছুটে এসেছে।
ঠিক আছে, আমি ও আসলে আমি ওকে নিয়েই আসবো।
আচ্ছা শোনো, যেটা বলছি, এ তো দেখছি বিশাল কেস করে দিয়ে গেছে, থানা ফানা সব, মানে মেয়েটা মরেও গেছে, মরে যাওয়ার পর থানা ফানা সব করে দিয়ে চলে গেছে, তাই তো?
হুম। হুম।
ভোগাচ্ছে এখন তোমাকে। তোমার স্বামী খুব ভালোবাসে প্রথমত, যে স্বামীকে তুমি ছেড়েছো সে স্বামী কিন্তু তোমার জন্য পাগল এখনো।
ছেড়ে দিয়েছিল ও আমাকে, আমি
ঠিক আছে মা, ভুল, তুমি তাহলে কেমন মা হলে, মা দুর্গা হলে, কি কীরকম মা দুর্গা হলে?
আমি অপারেশনের সময় কাছে থাকিনি। ওই বলেছে। না না, আমি অনেকবার ওকে ইয়ে করেছি, কিন্তু না।
এখনই তো তুমি টেনে নেবে, এটাই তো তোমার আসল ইয়ে, তাই না?
এই সময়টা আমি মানে এর দিকে পড়ে গেছি না, এবার এসে অন্যায় করা হবে, অন্যায় করা হবে, মরে গেছে না, আমি ইচ্ছা করলে চলে যেতে পারি, কিন্তু অন্যায় করা হবে এর সাথে।
মনটা এখন এর দিকে পড়ে গেছে বলে, কিন্তু তুমি এবার দেখো কি করবে। আমি মনে করি ওর প্রথম স্বামীর কাছে, প্রথম স্বামীর কাছে তুমি ঘুরে যদি যেতে পারো তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে।
এবার তুমি আমাকে বলো কি করব, ওটা ভালো হবে। আচ্ছা।
আর যদি মনে করো এর কাছে থাকবে, কারণ বিধির বিধানে এর কাছে তোমার সারা জীবনের জন্য নয়। এবার তুমি কি করবে, তুমি ডিসিশন নেবে কি মা, আমি তো সেটা দায়িত্ব নেবো না।
ঠিক নেই। না আমি এটা মানছি এখন, কারণ আমি বুঝতে পারছি না
হুম, দেখো তোমার আয়ু কিন্তু কম, আমি তোমাকে জানিয়ে দিলাম। দেখো এই যে বড় অ্যাক্সিডেন্ট একটা, এই বয়স যখন আসবে অ্যাক্সিডেন্ট হবে একটা,
কি সে গাড়ি না,
এটা ভাগ্য গণনা না করলে বোঝা যায় না তোটা, ভাগ্য গণনা করলে সব বলে দেবো।
তবুও একটু বলা যাবে।
কোনো তো সাঁতার কাটতে পারো?
হুম হুম।
সাঁতার হয় আগুন, হয় আগুন।
না, নিজে কিছু করে ফেলবো, এটাই হবে আমার সাথে, আমি জানি। আমি নিজে নিজেকে ক্ষতি করে দেবো, কারণ অ্যাক্সিডেন্ট বলতে ওইটা ছাড়া কিছু হবে না।
তুমি তো এমনিতে সুসাইড করতে গেছিলে, দেখছি তো তুমি সুসাইড করতে গেছো এখানে, তো কি বলবো আর।
ওইটাতে অনেকবার গিয়ে গিয়ে ফিরে। আমার কাছে কবচ আছে বলে তাই আমি খুলে দিলে আমি আর থাকবো না, এরকম ব্যাপার।
কবে কবজ কোথা থেকে নিয়েছো?
আমার সাত আট বছর হচ্ছে কবচটা, আমাদের ওখান থেকে দিয়েছিল।
অত বছর কবজের অ্যাকশন থাকে না।
থাকবে না, পাঁচ বছর ছয় মাস।
না, ফের পাঁচ বছর পর ফের ইয়ে ইয়ে করেছে, পাল্টে দিয়েছিলাম, কিন্তু ওই খুলে দিলে আমি মরে যাবো, আমি বাঁচবো না, এরকম আছে না। আমি ওই জন্য আমাকে আটকে, আমি পাখাতে দড়ি দিয়েছি তো, আমাকে ওখান থেকে ঠেলে দিয়েছে।
দড়ি নিয়ে ছোটাছুটি করেছো? হ্যাঁ দেখেছো, বলতে যাচ্ছে মিলে যাচ্ছে।
না না, ওখান থেকে আমাকে ঠেলে ফেলে দিয়েছে নিচে, আমাকে দিয়ে দেয়নি।
শোনো, আমি একটা কথা বলবো মা, আমার বকতে ইচ্ছে করছে, খুব খুব বকতে ইচ্ছে করছে। তোমাকে আত্মহত্যা করার রাইট কে দিয়েছে?
তুমি একটা
উনি তোমাকে পাঠিয়েছে। কিরে মা, পাঠিয়েছে উনি, ও তোমাকে।
আমি
মা তুমি কেন দেবে? তুমি নিজের সমস্যায় তুমি নিজে ভুগছো, তুমি দড়ি নিয়ে ছুটতো, তুমি জানো তোমার একটা ছোট বাচ্চা আছে বলছো, হ্যাঁ, আবার বলছো যাকে তুমি ভালোবাসো তার একটা বাচ্চা আছে, হ্যাঁ, তাহলে তোমার দুটো হলো, যেহেতু তার মা মারা গেল, তোমাদের রিলেশনের জন্যই তো মাটা মারা গেল।
সবই তো বুঝতে পারছি এখন। দুটো বাচ্চা হয়।
দেখো বুঝতে হবে ব্যাপারটা, তাহলে তুমি কত পাপ করে।
হুম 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 হুম, অবশ্যই।
দেখো আমি এরকম কথা বলি, রাখবে না তো, আমরা তোমরা নিজেদের ভুলে নিজেরা জড়াচ্ছ মা, হুম, শাস্তি পাচ্ছে।
না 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 না, এটা ঠিক কথা। আমি ভুল করেছি, আমি ভুল করেছি শাস্তি পাচ্ছি, ও ভুল করেছে ও শাস্তি পাচ্ছে। আমি এটা ওকে সবসময় বলি।
আর যে সমস্যাগুলো হচ্ছে না, ও কিন্তু মাই তোমাদের সমস্যাটা বেশি করিয়েছে। আমি দেখতে পাচ্ছি তো, ও তো পুরো মানে বলতে পারছে না এখানে কোন জায়গায় সমস্যাটা হয়েছে, এখানে সমস্যাটা হয়েছে, তুমি ভুগছো।
হুম হুম।
সে